আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি raqi mufti hasibur rahman বলছি। আমি খুব সংক্ষেপে আজকে আপনাকে যে বিষয়টি বলবো সেটা হলো যে আপনি যদি আশিক জিন দ্বারা আক্রান্ত হন, আপনি কিভাবে এই আশিক জিন থেকে মুক্তি পাইতে পারেন এ ব্যাপারে খুব ছোট একটি সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব। আপনি একটা পাত্রের মধ্যে 3 থেকে 4 চামচ পরিমাণ মেহেদি পাতার পাউডারটা নেবেন, অথবা আপনি যদি আপনার কাঁচা মেহেদি পাতা থাকে সেটা বেটেও নিতে পারেন। পাউডারটা নেবেন একটা পাত্রে। এই পাউডারের সাথে আপনি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেটা আমরা খাই, এই অলিভ অয়েলটা 50 গ্রাম পরিমাণ মিশাবেন। সাথে মিশাবেন 50 গ্রাম পরিমাণ গোলাপ জল অথবা কেওড়া জল। এই যে রেমেডিটা আপনি তৈরি করছেন, এই রেমেডিটা আপনি গোসলের 1 ঘন্টা আগে পুরো শরীরে তেলের মতো মালিশ করবেন। মালিশ করার পরে আপনি কোনো রাকি থেকে সাজেশন নিয়ে আশিক জিনকে শাস্তি দেওয়ার যে অডিও আছে, এই অডিওটা আপনি 1 ঘন্টা যাবৎ কানে হেডফোন লাগিয়ে মনোযোগ সহকারে চোখ বন্ধ করে বসে বসে শুনতে থাকবেন। আপনি এইভাবে কন্টিনিউ 15 দিন, 20 দিন অথবা 1 মাস এই আমলটা কন্টিনিউ করেন, আল্লাহ চাহে তো আপনার শরীরে বসবাসকারী আশিক শয়তান বের হয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।